এটাই চলেছে। এই এখন মধ্যে বসে আছে। ফুল এটা লই জ্বালা শুধু ওটাতে। এই দিল। আর দেখি তো ঠিক আছে। দেখ। দেখি এবারে। আমা আমার তো
কি এটা?
জিঞ্জার মেল দ্বীপ দিয়ে দিতে।
তাই? কি কি দিয়েছে?
জিঞ্জার মেল। এইটাতে সাইকেল হ্যাঁ।
santacloz দিয়েছে? বাবা, পুতুল, পুতুল, কত চকলেট।
কত কিছু দিয়েছে।
সোনা, তুমি খুশি?
হুম।
হ্যাঁ, দিদি। নাও, নাও, নাও। টুপি, টুপিও দিয়েছে?
হুম।
পরো, টুপিটা পরো, পরো।
জিঞ্জার মেল টুপি।
পরো, পরো, পরো।
এটা তো আইতে লদেন।
পরো, পরো, পরো। বাহ!
জিঞ্জার মেল টুপি।
বাবা, সোনা তো অনেক কিছু পেয়েছে।
এই পুতুলটা আমাদের তুলে দিতি মা।
পছন্দ তোমার? যাও, যাও, দেখিয়ে আসো সবাইকে, যাও।
আমার টেড বিয়ার লাতো, টেড বিয়ার দিয়ে ভিডিও তুলবো। আমার সাইকেল টাইম দিয়ে তেও লাতো মা।
তুমি টুপিটা পরো।
মা, এনো সাইকেল টাইম দিয়ে লাতো মা, ঠিক আছে?
বাবা সোনা, তাহলে তুমি কি গুড গার্ল?
হুম।
না, না।
জিঞ্জার মেল,
গিয়ে দেখে আসো, যাও।
জিঞ্জার মেল, জিঞ্জার মেল, জিঞ্জার
এসিকে দেখে আয়, যা।
এই জন্য রাতে।
আস্তে, আস্তে, আস্তে। এগুলো নিয়ে যাও, এগুলো দেখাও।
ইসিতে ক্যাডবেরি দিয়েছে, সাইকেল হলুদ কালার সাইকেল ট্যাঙ্কি দিয়েছে।
আর?
আর হলো
সোনা, তুমি তো তাহলে গুড গার্ল হয়ে গেছো, তুমি তো gift পেয়েছো। হ্যাঁ, আমি তো ভাবলাম যে তুমি পছন্দ হয়েছে তোমার?
এটা তো একটা সুন্দর একটা পুতুল মা। হুম।
তো সান্তা ক্লজকে thank you বলো।
Thank you.
বলো thank you santacloz বলো।
আমি বলতে পারছি না, আমার ভয় লাগে।
সবাইকে দেখাতে হবে তো, থাক এখন খুলো না।
না না, সবাই তো দেখতে না হয়ে যাতে আমরা তুলবো।
না এখন খুলো না, শোনা খুলতে হবে না, থাক পরে। কি কি লজেন্স দিয়েছে দেখি শোনা, ঢালো তো। বাবা ক্যাডবেরি,
একটা সাইকেল ক্যান্ডি খেয়ে
বাহ সাইকেল ক্যানিটা তো হেভি। দেখি দেখি দেখি, বাহ দারুণ তো।
একটা খানে।
এখন না, এখন না, পরে শোনা, পরে মুখ ধুয়ে তারপরে রেখে দাও।
পরে যাও, সোয়েটার মোয়েটার পরে না যাও।
ওটা তো ভিডিও করবে।